হর হর মহাদেব, জয় জয় মহাকুম্ভ।
ভিডিও শুরুর আগে আমি মহাকুম্ভ মেলার কিছু মর্মান্তিক দুর্ঘটনার দৃশ্য আপনাদের কাছে তুলে ধরতে চাই, কারণ আমরা এতদিন টিভির খবরে মহাকুম্ভ মেলার বহু পুণ্যার্থীদের আগমন ও তাদের স্নান যাত্রা দেখেছি, কিন্তু আজ 28শে জানুয়ারি 29শে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন এক মর্মান্তিক দুর্ঘটনা ও মর্মান্তিক ঘটনা আজ আমাদের সকল সনাতনীদের মর্মাহত করেছে। প্রথমেই আমার গলার কারণে আপনাদের সকলের কাছে আমি ক্ষমা চাইছি, আর ভিডিওটা ইউটিউবে দেওয়া খুবই জরুরি, তাই আমি ঘুরে এসেই সঙ্গে সঙ্গে ভয়েস ওভার করতে বসেছি। আর ওখানে আমি খুব কমই কথা বলতে পেরেছিলাম, কারণ আমি শরীর খারাপ নিয়েই গিয়েছিলাম ওখানে, আর গলা আমার প্রচণ্ড ব্যথা ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে ভিডিওতে যে একটি মানুষ অপর একটি মানুষের হাত ধরে আছে। উপরে যে মানুষটিকে আপনারা দেখতে পাচ্ছেন ইনি হলেন একজন জীবিত মানুষ, আর নিচে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন ইনি হলেন একজন মৃত মানুষ। হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন, কুম্ভ মেলার মৌনী অমাবস্যার দিনকে পদপিষ্ট হয়ে বহু মানুষের মৃত্যু হয়েছে, তার মধ্যে ইনি হলেন একজন। ইনি হাসপাতাল অবধি ডেড বডির হাত ছাড়েননি, তার একটাই কারণ হলো যদি এই ভিড়ে তিনি এই ডেড বডিটিকেও বাড়ি যদি সঙ্গে না নিয়ে যেতে পারেন সেই ভয়েতে। আর 28শে জানুয়ারি রাত 1টা থেকে 1:30টার মধ্যে সমস্ত মানুষ যারা হচ্ছে যমুনার দিকে ছিল বা যমুনার পাশে ছিল বা যারা গঙ্গার পাশে ছিল, তারা একসাথে সবাই এই সঙ্গম ঘাট বা সঙ্গম দ্বারে চলে আসে, যেটা আমাদের সেক্টর 2-তে অবস্থিত। এখানে সবাই চলে আসে, কারণ সবাই এটাই মনে করে যে সঙ্গম ঘাট বা সঙ্গম ত্রিবেণী সঙ্গমে স্নান করলে এটা সব থেকে বেশি অমৃত বা অমৃত স্নান এটাকেই বলে, বা পবিত্র স্নান এটাকেই বলে। তাই সমস্ত ঘাট থেকে একসাথে মানুষ এখানে এসে জড়ো হয় 28 তারিখ রাত 1টার সময়। এবং আগে থেকেই যারা এখানে রাত্রি যাপন করছিলেন বা রাত্রিবাস করছিলেন, তারা এই নয়াগত মানুষদের চাপে পদপিষ্ট হয়ে মারা যায়। এখনও পর্যন্ত 30 জন মানুষের মৃত্যু হয়েছে এবং বহু মানুষ আহত, যা আমাদের সবাইকে মর্মাহত করেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে 4000 হেক্টর জায়গা জুড়ে এই মহাকুম্ভ মেলা চলছে, যেখানে 25খানা সেক্টর আছে আর 41খানা ঘাট আছে। আর সেক্টর 2-তে এই ঘটনা ঘটেছে, একসঙ্গে 30 জন মানুষ মারা গেছে। অ্যাম্বুলেন্সের ব্যবস্থা হয়তো ছিলই, কিন্তু অ্যাম্বুলেন্স থাকা সত্ত্বেও মানুষের মৃত্যু আটকাতে পারেনি। এই নোস আকৃতির ত্রিবেণী সঙ্গমে সবাই আসে, স্নান করে। তারা এটাই মনে করে যে এটাই তাদের অমৃত স্নান, কারণ এখানেই ত্রিবেণী সঙ্গম অবস্থিত। আর আপনারা যদি রাস্তাটা দেখেন, রাস্তাটা ঠিক এইরকম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা akhara রোড তৈরি করা হয়েছে, যেখানে শুধুমাত্র সাধু সন্তরা, যারা মাত্র আখাড়ায় যারা সাধু সন্ন্যাসীরা যারা থাকে, তাই একমাত্র এই রোড দিয়ে আসতে পারবে। আর তারা এই রোড দিয়ে শুধুমাত্র যেদিন স্নানের ডেট আছে, যেমন মৌনী অমাবস্যা 29শে জানুয়ারি, 3রা ফেব্রুয়ারি হচ্ছে বসন্ত পঞ্চমী, 12ই ফেব্রুয়ারি হচ্ছে মাঘী পূর্ণিমা এবং 27শে ফেব্রুয়ারি হচ্ছে মহাশিবরাত্রি, যে স্নানগুলো আছে তারা শুধুমাত্র এই ডেটগুলোতেই এই রোড দিয়ে স্নানে আসবে। আর সেদিনকে সঙ্গমে সাধারণ মানুষদের স্নান করতে দেওয়া হয় না। সেদিনকে আশপাশের ঘাটগুলোতে সাধারণ মানুষ স্নান করে, সঙ্গমে শুধুমাত্র সাধু সন্তরা স্নান করে। আর তাদের জন্যই এই রোড প্রস্তুত করা আগে থেকেই ছিল। আর এই যে লাল দাগটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই যে ত্রিবেণী মার্গ যেটা লেখা আছে, এখান থেকেই সাধারণ মানুষরা এই সঙ্গমে আসে। আর এইটা হলো 28শে জানুয়ারির রাত 1টার ছবি। এখানে একসাথে 25 থেকে 30 লাখ লোক এই sangamdwar সেক্টর 2-তে একসাথে জমায়েত হয়। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে শাহী স্নানের ডেটগুলোতে স্নান করতে আসা কতটা চাপের। চলুন এবার আমার ভিডিওতে ফেরত আসা যাক। আপনারা এই ভিডিওতে কিভাবে সব থেকে সহজে সঙ্গম ঘাটে পৌঁছাতে পারবেন, sangamdwar, এছাড়াও কোন স্টেশন থেকে আসলে আপনার সব থেকে সুবিধা হবে, গাড়ি আপনাকে কোথায় নামিয়ে দেবে, আপনাকে কত কিলোমিটার হাঁটতে হবে এবং আপনারা কোথায় কোথায় ভান্ডারা বা খাবার পেয়ে যাবেন এবং টেন্টের ব্যবস্থা কত আছে বা টেন্টে জায়গা পাবেন কি না, সমস্ত কিছু তথ্য আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। এছাড়াও স্নান করে কিভাবে নাগরাজ বাসুকীর মন্দিরে পৌঁছাবেন, এছাড়াও badehanumanmandir কীভাবে পুজো দেবেন, সমস্ত কিছু এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আপনারা সবাই জানেন যে নাগরাজ বাসুকীর মন্দিরে যদি আপনি না যান তাহলে আপনার এই যাত্রা, এই স্নান পূর্ণ হবে না। kolkata to prayagraj যাওয়া ও আসা এবং পুরো ঘোরার টোটাল খরচটাও আমার এই ভিডিওতে থাকবে একদম শেষে। আর জেনারেলে কিভাবে সহজে আমি প্রয়াগরাজ পৌঁছালাম হাওড়া থেকে সেটাও দেখাবো এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক।
নতুন বছরের নতুন যাত্রায় আপনাদের সবাইকে স্বাগত। আর থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজ কোথায় যাচ্ছি। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি প্রয়াগরাজ। এখান থেকে আমরা যাবো তোমার হাওড়া স্টেশন, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমার বাড়ি আমতলায়, আমি বেরিয়ে পড়েছি। শুভজিৎ বলে একজন আসবে, সে হাওড়াতে মিট করবে, তার বাড়ি জয়নগর। আর একজন দুর্গাপুর থেকে উঠবে, সৌমদীপ। আর বেরিয়ে পড়েছি এখন। মহাকুম্ভ মেলার সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা এই ব্লগে আপনারা পেয়ে যাবেন। সমস্ত কিছু খুঁটিনাটি বিষয়ে আমি আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে এসেছি হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে নেমে পড়েছি। আর ঘড়িতে সময় এখন প্রায় 4টে। আর আমরা উঠবো 12175 হাওড়া টু গোয়ালিয়র চম্বল এক্সপ্রেস, যেটা 5:45-এ হাওড়া থেকে ছাড়ে। আর আমরা কাল সকাল 4টের সময় পৌঁছাবো পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, সেখান থেকে প্রয়াগরাজ জংশনের উদ্দেশ্যে রওনা দেবো। আমি আগে চলে এসেছি, এখন আমার বন্ধুরা এখনো আসেনি। আর দেখতে থাকুন ভিডিও, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর কুম্ভ মেলা সম্পর্কে সমস্ত বিস্তারিত তথ্য আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন, দেখতে থাকুন।
ঘড়িতে ঠিক 5:30টার সময় 12175 Howrah to Gwalior Chambal express Howrah স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্মে এসে চলে এলো। এবং স্টেশনে এতটাই ভিড় ছিল, এই ট্রেনে 4টে জেনারেলের বগি হওয়া সত্ত্বেও গোটা ট্রেনটার প্রায় অর্ধেকটায়, মানে প্রথম জেনারেল থেকে শুরু করে একদম এসি অবধি পুরো জেনারেল লাইনে ঠাসা ছিল। কিছু কিছু লোককে তো জিজ্ঞাসা করছিলাম, তারা বলছিল সকাল 10টা থেকে তারা জেনারেলের জন্য লাইন দিয়েছে। এবং সেদিনকে নেতাজি এক্সপ্রেস, এছাড়াও নেতাজি এক্সপ্রেস এবং যোধপুর সুপারফাস্ট এক্সপ্রেস সেদিন ক্যান্সেল হওয়ায় সমস্ত পুণ্যার্থীরা এই ট্রেনে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়েছিল। আমি প্রথমে ভেবেছিলাম যে এই ট্রেনে সিট পাবো না, তারপরে যথারীতি সিট পেয়ে গেছিলাম এবং বন্ধু সৌম্যদীপের জন্য দুর্গাপুরে সে উঠতো, তার জন্য সিট রেখে দিয়েছিলাম।
একবার যদি ঘুম চলে তাহলে মনে হয় হয়ে যাবে।
আরো উঠবে, আরো উঠবে, 25 উঠবে। দেখ, 125 উঠেছে, 125, এখন দেখ 30 যাবে, দেখ। দেখ, স্পিড বাড়ছে। হ্যাঁ, 130 হয়, 130 যাবে। আর স্পিড বাড়বে। 26, আরো হবে, আরো বাড়ছে।
26 হয়ে গেছে।
স্পিড দেখতে পাওয়া যাবে।
130।
132।
এদিকে ট্রেনের স্পিড দেখবো না লোকের ঝগড়া শুনবো। একজন ভদ্রমহিলা উঠেছিলেন, নিচে বসেছিলেন, তিনি তার সব বিষয়ে খুঁতখুঁতানি। তার ওনার জেনারেলে যাওয়া একদমই উচিত হয়নি, উনি এসি ফার্স্ট ক্লাসে যাওয়া উচিত ছিল ওনার। একজন এমনি দুলছে, মানে কাপড় পেতে শুয়েছে, উনি বলছেন যে তোমার 50 কিলো ওয়েট আমার গায়ে পড়লে তোমার কী হবে, আমার কী হবে। তখন লোকটাও প্রত্যুত্তরে বলেছে, আপনার তো 2 কুইন্টাল ওয়েট, 50 কেজির ভার সহ্য করে নেবে, চাপ নেই। পুরো ট্রেন জার্নিতে ঝগড়া করে করেই কেটে গেল। ঝগড়া শুনে, লোকের ঝগড়া শুনেই কেটে গেল। প্রথমে আমরা জানতাম না যে এই ট্রেনটা প্রয়াগরাজ চৌকি জাংশন বলে একটা স্টেশনে থামে, তাই আমরা পণ্ডিত দীনদয়ালের টিকিট কেটেছিলাম। কিন্তু ওখানে ট্রেনের আরও যাত্রীদের সঙ্গে থেকে তাদের কথা জানতে পারলাম যে প্রয়াগরাজ চৌকি জাংশনে থামে এবং সেখান থেকে সঙ্গম 11 কিলোমিটার দূর। তো তাই আর পণ্ডিত দীনদয়ালে নামিনি, প্রয়াগরাজ চৌকি জাংশনেই নামি এবং সেখান থেকে আমরা টোটো ধরি। আর ট্রেন যেহেতু প্রথমে 1 ঘন্টা লেট ছিল, সেটা পরে আধ ঘন্টা লেটে 8টার সময় নামিয়ে দেয়। 7:35-এ নামার কথা ছিল, 8টা 5-এ নামিয়ে দেয়।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর চলে এলাম প্রয়াগরাজ চৌকি জাংশনে। আর ট্রেন সময় থেকে মারা গলা ভালো না, মারা আমার ভয়েস ওভারই করতে হবে, যা বুঝতে পারছি।
আপনারা যদি হাওড়া স্টেশন থেকে বা কলকাতা স্টেশন থেকে কোনো প্রয়াগরাজগামী ট্রেনে ওঠেন, আপনারা সিট পেয়ে যাবেন, সেই নিয়ে কোনো চাপ নেই।
গলাটা খারাপ হয়ে গিয়ে কাজটা আরো বাড়িয়ে দিল। ঘরে গিয়ে আমাকে আবার কথা বলতে হবে।
মনে এখানে বললে কি এক চান্সে হয়ে যায়।
এখানে বললে একটু হালকা এডিট করে করে দিলেই হয়ে যেত।
স্টেশনে ট্রেন থেকে নামা মাত্রই ভিড় শুরু হয়ে যায় এবং এত পুণ্যার্থী তাদের লাইন পড়ে যায়। এবং উপরে যে ফুট ব্রিজ দেখা যাচ্ছে, সেই ফুট ব্রিজেও পুলিশ ভর্তি থাকে এবং সেখান থেকে লাইন করে করে সবাইকে পার করতে থাকে। কারণ এক একটা ট্রেন আসছে বিভিন্ন জায়গা থেকে, ভারতের বিভিন্ন জায়গা থেকে ট্রেন ওয়েল কানেক্টেড প্রয়াগরাজ জাংশনে, এবং সেখানে এক একটা ট্রেন আসছে, বিভিন্ন পুণ্যার্থীরা নামছে আর প্রচুর ভিড় হচ্ছে। তবে আমি বলবো, যেটা আমি প্রথমে ঠিক করেছিলাম যে পণ্ডিত দীনদয়ালে নেমে ওখান থেকে প্রয়াগরাজ জাংশনে চলে যাব এবং সেখান থেকে টোটো ধরে সঙ্গমের কাছাকাছি চলে যাব। সঙ্গম অবধি তো নিয়ে যাবে না, সঙ্গমের কাছাকাছি অবধি চলে যাওয়া যাবে, কিন্তু সেটাই ঠিক হতো। আর প্রয়াগরাজ চৌকি জাংশন কি 11 কিলোমিটার দূর সঙ্গম থেকে, এবং টোটো আপনাকে 2 থেকে 3 কিলোমিটার নিয়ে বাদ বাকি 7 থেকে 8 কিলোমিটার আপনাকে নিজের পায়ে হেঁটে আপনাকে সঙ্গমে পৌঁছতে হবে। কিছু করার নেই, ট্রেনের অনেক যাত্রীরা বলছিল যে চৌকি থেকে যাওয়া যায়, তাই আমি গিয়েছিলাম। আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা ওখান থেকে কীরগঞ্জ বলে একটা জায়গা আছে, যে কোনো জাংশন থেকে অটো ধরে নিতে পারেন, কীরগঞ্জ চলে যেতে পারেন। তাহলে ওখান থেকে আপনার নৌকা করে সঙ্গম চলে যেতে পারেন, তাহলে হাঁটাটা আপনাদের কম হবে।
এলো প্রয়াগরাজ জাংশনের বাইরে চলে এলাম, সরি প্রয়াগরাজ চৌকি জাংশন।
ট্রেন থেকে নেমেছিলাম 8টার সময় এবং ট্রেন থেকে নেমে গোটা স্টেশনে লাইন দিয়ে বেরোতে বেরোতে বেজে গেছিলো 9:10।
হর হর মহাদেব, জয় জয় মহাকুম্ভ।
জয় অবশেষে অনেক ভিড়ের মাঝখান দিয়ে বেরোতে পারলাম প্রয়াগরাজ চৌকি জাংশন থেকে। এবার দেখি, হ্যাঁ 12 ঘন্টা জার্নি এবার টোটোর উদ্দেশ্যে রওনা দেবো।
জার্নি করে
এখান থেকে 11 কিলোমিটার রাস্তা, দেখা যাক টোটো কতদূর নিয়ে যায়। চলুন দেখতে থাকুন।
টোটো স্ট্যান্ডে টোটোওয়ালারা শুধু বলছে যে kilaghat যাবে না সঙ্গম যাবে। তো আমরা প্রথমে বলেছিলাম যে সঙ্গম যাব। তো আমরা তো আর জানি না যে কত দূর অবধি আমাদের টোটোওয়ালা নিয়ে যাবে। তো আমাদের বলা হয়েছিল যে 5 কিলোমিটার অবধি নিয়ে যাবে, বাদ বাকি 5 কিলোমিটার আমাদের হাঁটতে হবে। তো আমরা ঠিক আছে ওই বলেই উঠেছিলাম, কিন্তু টোটো মাত্র 2 থেকে 3 কিলোমিটার নিয়ে গিয়ে পুরো ব্রিজের আগে ছেড়ে দেয়, nainibridge এর আগে। সেই nainibridge থেকে পুরো হাঁটতে হয় প্রায় 8 থেকে 9 কিলোমিটার। এবার যেহেতু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, তাই সঙ্গম পৌঁছতে মোটামুটি আমাদের 12 থেকে 13 কিলোমিটার হাঁটতে হয়েছিল।
কোন গলির ভেতর থেকে এসে এসে আমাদের এই রোডে নামিয়ে দেয় দেখতে পাচ্ছেন। এখানে একটা বোর্ড লেখা আছে বারাণসী মির্জাপুর লেখা আছে, এত দূর ডিস্টেন্স। তো এই জায়গায় নামিয়ে দেয়, আমাদের এখান থেকে পুরো হাঁটতে হয়। আর মাত্র 2 থেকে 3 কিলোমিটার আসার জন্য টোটো ভাড়া নিয়েছিল 50 টাকা, যে যেরকম ইচ্ছা চাইছে। তো আমি 50 টাকাই দিয়েছিলাম, আমরা 50 টাকা বলেই উঠেছিলাম। আর এখানে সকাল 9টা থেকেই পুরো মেন রোড গাড়ির জ্যামে ভর্তি হয়ে যায়। আপনারা যেদিনই আসুন না কেন, শুধু শাহী স্নান বলে নয়, এমনি যে কোনো ডেটে পুরো এই রাস্তা জ্যামে ভর্তি থাকে। সকাল 9টা থেকে জ্যাম লেগে যায়। তো আপনারা যারা ভাবছেন যে প্রাইভেট গাড়িতে আসবেন, বা যারা ভাবছেন যে আপনারা বারাণসীতে আগে যাবেন, বারাণসী ঘুরে তারপর সেখান থেকে গাড়ি করেই প্রয়াগরাজে আসবেন, তাহলে আপনারা গোটা রাত ড্রাইভ করে বা গোটা রাত আপনার গাড়ি করে চলে আসুন প্রয়াগরাজ। কারণ আপনারা যদি সকালে 9টার মধ্যে যদি না এসে পৌঁছান, তাহলে লম্বা জ্যামে আপনারা ফেসে যেতে পারেন, যেটা আপনাদের সন্ধ্যে 6টার আগেও ক্লিয়ার হবে কিনা আমি বলতে পারবো না। একটু আগেই দেখালাম আপনাদের নিচে পার্কিং, ব্রিজের নিচে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং পার্কিং চার্জ ওরা ভালোই নিচ্ছে। তো পার্কিংয়ের এরিয়া থেকে আপনাদের সঙ্গম মোটামুটি 10 থেকে 15 কিলোমিটার হাঁটা পড়বে। আর টেন্টগুলো দেখতে পাচ্ছেন এখানে সব আছে। আর এটা হলো nainibridge, নিচে যমুনা নদী বয়ে চলছে। আর এই nainibridge হলো এলাহাবাদের একটি প্রধান দ্রষ্টব্য স্থান বলতে পারেন। আর মেলার কথা যদি আপনাদের বলি, এই মেলার টোটাল বাজেট হলো 7,000 কোটি টাকা। আর ইসরোর কথা অনুযায়ী মহাকাশ থেকেও এই মেলা দেখা যায়, যা অত্যন্ত সুন্দর লাগে। এবং 2017 সালে ইউনেস্কো বিশ্বের সব থেকে বড় তীর্থযাত্রা আখ্যা দিয়েছে এই কুম্ভ মেলাকে, সেটা কুম্ভ মেলা 12 বছর, আর এটা তো অবশ্যই হবে, কারণ 144 বছরে একবারই হয়। আর 45 দিন ধরে এই মেলা চলবে। 13ই জানুয়ারি শুরু হয়েছিল এই মেলা মকর সংক্রান্তির দিন, এবং শেষ হবে শিবরাত্রির দিন, মহাশিবরাত্রির দিন 27শে ফেব্রুয়ারি। 4000 হেক্টর জায়গা নিয়ে এই মেলা বিস্তৃত, আপনারা জানেন। এবং 45,000 পুলিশ মোতায়েন করা হয়েছে এই মেলার জন্য। আপনারা মেলা যেখানেই যাবেন পুলিশ ভর্তি থাকবে, তার কোনো কমতি থাকবে না। এবং 1.5 লাখেরও বেশি গভর্নমেন্ট টেন্ট তৈরি করা হয়েছে বিভিন্ন কমিটির দ্বারা, যেগুলোতে আপনারা থাকতে পারবেন। কিছু কিছু ভাড়া 100 টাকা, কিছু কিছু ভাড়া 200 টাকা, কিছু কিছু ভাড়া 250 টাকা। আর হোটেলের কথা যদি বলি, এখানে হোটেল 1000-1200 নিচে কোনো হোটেল পাবেন না, আরও বেশি 2000, 3000, 4000 টাকারও হোটেল পেতে পারেন, কিন্তু আরও বেশি হতে পারে। শাহী স্নানগুলোতে হোটেল আপনি নাও পেতে পারেন। 25টা সেক্টর রয়েছে এবং টোটাল টয়লেট আছে 1.5 লাখেরও বেশি পাবলিক টয়লেট করা হয়েছে, যেগুলো খুব পরিষ্কার নয় বললেই চলে। এবং 8 কিমি জায়গা জুড়ে শুধু স্নান হবে। বিভিন্ন ঘাট আছে, ঘাট টোটাল 8 কিমি জায়গা জুড়ে শাহী স্নান বা যে কোনো অমৃত স্নান, সমস্ত স্নানগুলি চলবে।
হর হর মহাদেব। nagbasukimandir 2.5 kilometre, সঙ্গম 1.5 কিলোমিটার, অক্ষয়বাদ 1 কিলোমিটার, আর badehanumanmandir 0.5 kilometre.
আপনারা যদি প্রয়াগরাজ জাংশন দিয়ে আসেন তাহলে আপনাদের জাংশন থেকে টোটো 5 কিলোমিটার আসবে, আর বাদ বাকি 3-4 কিলোমিটার আপনাদের হাঁটতে হবে। তারপরেই আপনারা kachhapdwar পেয়ে যাবেন। আর কচ্ছপদ্বারের আগে আপনাদের আরেকটা গেট দেখলাম, যেখানে nagbasukimandir, সঙ্গম, badehanumanmandir লেখা আছে। ওগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন যে তার ডিরেকশন ডিস্টেন্স কতটা। আর সমস্ত ডিরেকশন এখানে আগে থেকেই দেওয়া আছে, আপনারা পথে চলতে চলতেই দেখতে পাবেন, বিভিন্ন মার্ক করা আছে। এবং kachhapdwar থেকে ডান দিকে গেলেই আপনারা পেয়ে যাবেন nandidwar, এবং nandidwar থেকে সোজা গেলেই আপনারা পেয়ে যাবেন sangamdwar. আর রাস্তাটা অনেকটাই, আমি জাস্ট বলছি মনে হচ্ছে 2 সেকেন্ড লাগছে, কিন্তু হাঁটতে আপনার অনেক কষ্ট হবে। এবং প্রচুর মানুষের সমাগম, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়, লোকে লোকারণ্য, এতটাই পুণ্যার্থীর ভিড়, আপনার হাঁটতে ভালো লাগবে, কিন্তু ধুলো তেমন। অবশ্যই মাস্ক ক্যারি করবেন এবং এখানে রাস্তাঘাটের খাবার খাবেন না। যদি খাবার খেতেই হয় nagbasukimandir ওই দিকের খাবার খেতে পারেন, তবুও ভালো, কিন্তু এখানকার খাবার খাবেন না, এতটাই ধুলো রাস্তায় আপনার শরীর খারাপ হয়ে যেতে পারে।
সঙ্গম ঘাটের কাছে পৌঁছে গেছি প্রায়। বলা এটাকে আবার এডিট করতে হবে গিয়ে।
ওম নমো গঙ্গে, ওম নমো যমুনা, ওম নমো সরস্বতী, এই তিন মাতার নাম করে, হর হর মহাদেব, মহাদেবের নাম করে সবাই আমরা তিনজনই কুম্ভ যাত্রায় কুম্ভ স্নান করে নিলাম, যেটা ত্রিবেণী সঙ্গমে করলাম। ঠিক আছে, হয়তো আমরা kilaghat থেকে নৌকা করেও আসতে পারতাম, কিন্তু ভাগ্যিস যায়নি kilaghat, কারণ এদিনকে kilaghat পুরো বন্ধ। আপনারা মাথায় রাখবেন, শাহী স্নানের ডেটগুলোতে নাও চলাচল মানে নৌকা চলাচল কিন্তু বন্ধ থাকবে। তো আপনারা সঙ্গমেই আসবেন, সঙ্গমেই স্নান করবেন। কোথাও লেখা নেই যে সঙ্গম শুধুমাত্র সরল রেখায় বিস্তৃত, জল মিশছে, গঙ্গা নদীর জল যমুনা নদীর জল মিশে একাকার হয়ে গেছে। তো সঙ্গম, ত্রিবেণী সঙ্গম শুধু একটা পয়েন্টে বিস্তৃত নয় বা কোনো সরল রেখায় বিস্তৃত নয়, এটা মাথায় রাখবেন।
ঠিক আছে না, তুই ব্লার এডিটে করে দেবো। কি মারা।
এ দেখেই মনে হচ্ছে স্নান করতে যায়নি, ছবি তুলতেই গিয়েছিল। মোদ্দা কথা হলো এটাই। সঙ্গম ঘাট থেকে উঠেই বা সঙ্গম ঘাটে যাওয়ার সময় আপনারা এইগুলো দেখতে পাবেন, বিভিন্ন পোস্টারে বিভিন্ন নাম্বার লেখা আছে, আর এই নাম্বারগুলো আপনাকে চিহ্নিত করতে সাহায্য করবে। আপনারা যখন জামা কাপড় ছাড়বেন তো আপনারা তো দেখে রাখবেন যে কোন নাম্বারের আশেপাশে আপনারা জামা কাপড় ছাড়ছেন বা কার কাছে ছেড়ে গেছেন, বা বাড়ির লোক সবাই গেলে তো আপনারা সবাই একসঙ্গে স্নান করতে যাবেন না, কাউকে একজনকে দাঁড় করিয়ে রেখে যাবেন, কারণ এখানে চোরের উপদ্রব প্রচুর, আর জিনিসপত্র একা ছেড়ে যাওয়া সেফ নয়।
তো আপনারা যদি কাউকে দাঁড় করিয়ে রেখে যান তো সহজেই তাকে চিহ্নিত করতে পারবেন, এই জন্য এগুলো করা। তো যেহেতু সঙ্গমে সবাই স্নান করছে, সঙ্গমে বেশিরভাগ মানুষ স্নান করছে, তাই সঙ্গমের ধারেই এটা করা হয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হলো পুরো গঙ্গা নদীর জল। গঙ্গা এদিক থেকে আসছে, এই আমি আঙুল দিয়ে দেখাচ্ছি। আর ওই দিকটায় ক্যামেরা ঘোরালাম, একদম ওই দিকটা হচ্ছে যমুনা, আর মাঝখানে হচ্ছে ত্রিবেণী সঙ্গম। আর তো মনে করা হয় যে তলা দিয়ে, কারণ বদ্রীনাথে আমরা জানি যে মানা গ্রামের ওখানে সরস্বতী নদী উৎপত্তি হয়েই পাতালে চলে গিয়েছিল। তো মনে করা হয় যে সরস্বতী নদীও এর তলা দিয়ে বইছে। তো ওই জায়গাটা আমরা ত্রিবেণী সঙ্গম নামে পরিচিত। আর সঙ্গমের ধারে যে চেঞ্জিং রুমগুলো করা হয়েছে সেগুলোতে এতটাই ভিড়ের চাপ, তো খুব একটা সেফ নয়। ছেলেদের জন্য কোনো হয়তো অসুবিধা নেই, কিন্তু মেয়েদের জন্য একটু অসুবিধা হতে পারে, কিন্তু কিছু করারও নেই। আর অন্যান্য জায়গায় হয়তো একটু মানে kilaghat বা arailghat এর ওইদিকে হয়তো চেঞ্জিং রুমগুলো আপনারা পেতে পারেন ঠিকঠাক। আর আরেকটা কথা হলো যে আপনারা যখন স্নান করতে যাবেন কাউকে না কাউকে দাঁড় করিয়ে রেখে যাবেন, আপনাদের বাড়ির লোক কাউকে। আমরাও যেমন গিয়েছিলাম, আমরা দুজন স্নান করতে গেছিলাম, একজনকে দাঁড় করিয়ে রেখে গেছিলাম, এরমভাবে স্নান করেছি। আর ভুলেও কেউ একা এখানে স্নান করতে আসবেন না। আর আপনি যদি একা স্নান করতে আসেন আপনার জিনিসপত্র আর পাবেন না। আর এখানে লোকেরা, মানুষ এতটাই নোংরা, মানে নিজেরা স্নান করছে ঠিক আছে, স্নান করে জামা কাপড়গুলো ভিজে প্লাস্টিকে ঘরে নিয়ে যাওয়া উচিত, এখানেই জামা কাপড় জুতো সব ফেলে চলে যাচ্ছে, এগুলো উচিত নয়। আপনারা যখন এখানে হাঁটবেন শুধুই দেখবেন যে জামা কাপড়ের ওপর দিয়েই হাঁটছেন। ওই দূরে দেখতে পাচ্ছেন ওই ইয়েলো কালারের টেন্ট, ওখানেই হচ্ছে kilaghat অবস্থিত। ওখান থেকে নাও চলাচল হয়। আর নৌকা চলাচলের ডিটেলসটা আমি দিলাম না, কারণ ও ভাড়া যেগুলো লেখা আছে ওগুলো দেখ নাই, একটা ওই ভাড়া নেয় না, সব বেশি বেশি করে টাকা বলে, এই হলো ব্যাপার। আর ফেরার সময় দেখতেই পাচ্ছেন বিভিন্ন মার্ক দেওয়া আছে তীর চিহ্ন করে, আপনারা সেইভাবে বেরোবেন। বেরিয়েই প্রথমে আপনাদের প্রথম কাজ হবে হনুমান মন্দির দর্শন করা। আর বজরংবলী মন্দির 12টা 1টার দিকে বন্ধ হয়ে যায়, আর আপনারা আবার খুলে 5টার সময়। না, আমি যেদিন গেছিলাম 5টার সময় খুলেছিল। তো ওদিনকে ওখানে প্রসাদ মানে পুজো দিয়ে ওখান থেকে চলে যাবেন সোজা nagbasukimandir.
জয় মহাকুম্ভ কি জয়।
আপনারা বজরংবলী মন্দিরে যাবেন তো আপনারা যদি মার্গ বরাবর আসেন বা ওখানে পুলিশ প্রশাসনকে জিজ্ঞাসা করেন, তাহলে আপনারা যে দ্বার দিয়ে বেরোবেন সেটা হলো এইটাই, যে রত্নকথা দ্বার। এই দ্বার দিয়ে সোজা বেরোলেই আপনার একটা সোজা দেখতে একটা এ দেখা যাচ্ছে যে যেখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। ওর পাশেই হলো হনুমান মন্দির, মাত্র 500 মিটার। এই যে গলিটা দেখতে পাচ্ছেন এখান থেকে হনুমান মন্দিরে। আমি যখন গেছি তখন বন্ধ ছিল, ওরা বললো যে 5টার সময় খুলবে, তাই আমি 5টার সময় এসেছিলাম এখানে পুজো দিতে। আর এখানে একটাই ভাতের হোটেল পেয়েছিলাম আমি, এটা আমার 100 টাকার থালি নিয়েছিল, ভাত, ডাল, পনিরের তরকারি, একটা চচ্চড়ি এই দিয়েছিল। আর ভাত না নিলে রুটি দেবে। রত্নকথা ঘাট থেকে বেরোলেই আপনারা এই মানে প্ল্যাকার্ড পেয়ে যাবেন, যেটা হচ্ছে kilaghat, badehanumanmandir, সঙ্গম, akhara এরিয়া কত কিলোমিটার দেখতে পাবেন। আর সোজা দেখা যাচ্ছে সেই রত্ন কথা ঘাট। এবং
হ্যাঁ করেছি, যাবো হনুমান মন্দির। ঠিক আছে, একটা ভিডিও ঢুকতে দিচ্ছে, ঢুকতে দিচ্ছে, ঢুকতে দিচ্ছে।
এবার ওখানে যে পোস্টারটা লেখা ছিল যে 2.5 কিলোমিটার nagbasukimandir, আপনি হনুমান মন্দির থেকে বেরিয়ে সন্ধ্যা আরতি দেখতে পারেন, নাও দেখতে পারেন, যেটা আমি একটু আগে দেখালাম। তারপর nagbasukimandir ওখান থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার, মানে রেল ব্রিজ টপকাবেন, রেল ব্রিজের পরে সেই বড় ব্রিজ যেটা দেখতেই পেলেন একটু আগে, তো সমস্ত কিছু টপকে প্রায় 6 থেকে 7। দেখুন কত টাকা হয়, আমি টোটালটা এখানে দিয়ে দিলাম। অতএব পৌঁছে গেলাম নাগরাজ বাসুকীদেবের মন্দিরে, এবং এখানেই মনে করা হয় যে সমুদ্র মন্থনের পর নাগ বাসুকী এখানে বিশ্রাম নিয়েছিলেন।
ঘড়িতে বাজছে 10:38। আমরা বসে আছি প্রয়াগরাজ জংশন থেকে ঠিক 1 ঘন্টা হাঁটতে লাগবে যেতে। কি হবে?
কিছু হবে না, চান করতে চলে যাবো আর একবার।
আরেকবার চান করতে চলে যাবো।
আমার স্টেশনে পৌঁছেনি সেটা বল।
স্টেশনেই পৌঁছে নি তো, স্টেশন থেকে 1 ঘন্টা লাগবে এখনো হেঁটে হেঁটে।
হেঁটে 6 কিলোমিটার দূর।
6 কিলোমিটার দূর এখনো, কোনো টোটো যাবে না।
ওখানে আমরা একদিনও ছিলাম না, কারণ যেভাবে লোক রাস্তায় শুয়ে আছে বা যেভাবে টেন্টগুলোতে শুয়ে আছে, আর টেন্টগুলোতে ঘর পাওয়া খুব চাপের, যেহেতু মৌনী অমাবস্যার সময়, তো ঘর একদম পাওয়া যায়নি। যার জন্য আমরা যেদিনকেই গেছি সেদিনকে গোটা দিনটা হেঁটে ঘুরে সেদিনকেই আমরা রাতে ব্যাক করেছি। তো বলতে পারেন আমরা প্রায় একদিনে 30 থেকে 40 কিলোমিটার হেঁটেছি, কারণ ওখানে কোনো গাড়ি চলেনি। আসার সময় তো আসতেই পারছিলাম না। এই অনন্যা এক্সপ্রেস যেটা আছে, এই অনন্যা এক্সপ্রেস রাত 10:30টার সময় প্রয়াগরাজ জাংশনে আসে। সেদিন ভাগ্য ভালো ছিল, 2 ঘন্টা লেট করেছিল বলে আমরা এই ট্রেনটায় উঠতে পেরেছিলাম রাত 12টার সময়, আর নামায় পরের দিন কলকাতা স্টেশনে বিকাল 5:30টায়। এটা হলো আসানসোল জাংশন। এখানে আমার একটা বন্ধু নেমে গিয়েছিল, তাই আমি নেমেই আপনাদের ডিটেলসগুলো বললাম। আর কালকে রাতে এনার্জি ছিল না ট্রেনের ভিডিও করার, ট্রেনের সিট পাবো কিনা সেটাই ভাবছিলাম, কিন্তু আলটিমেট সিট পেয়ে গেছিলাম। পুরো ট্রেনটাই প্রয়াগরাজে ফাঁকা হয়েছে, তারপর আমরা উঠি এবং ট্রেন এখন 2 ঘন্টা লেট, যার জন্য আমরা সিট পাই। আর যদি এই ট্রেনটা না পেতাম তাহলে এরপরের যে ট্রেনটা ছিল আজমির শিয়ালদা SF express ছিল, সেটাই উঠতাম, বা পূর্বা এক্সপ্রেস ছিল সেটাই উঠতাম। তো এটা পেয়ে গেছি, এটাই উঠলাম, কলকাতায় এসে নামলাম স্টেশন। আর এই কলকাতা স্টেশন দিয়ে আমাদের জার্নি শেষ হলো। আর মাত্র 850 টাকায় কিভাবে আপনারা প্রয়াগরাজে কুম্ভমেলা ঘুরে আসলাম সেটা আপনারা দেখালাম। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। মনে হয়তো অনেক জায়গায় ঘুরবো, অনেক জায়গায় যাব, আবার যাব, আবার যাব, কিন্তু প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা এই 144 বছরে একবারই, যেটা।